ছোট বলি বরিশালে এক বক্তা সাহেব ওয়াজ করতেছেন মহিলাদের ওয়াজ সহি হাদিস জঈফ ধার ধারে না ওয়াজ করতেছেন বরিশালের বক্তা কই মাগো মান স্বামী যদি তোমাদের কাড্ডা কুড্ডা ফিটাইয়া হুড়াইয়া গলায় গদাইয়া নষ্টাই উঠাইয়া শরীরের কোন জায়গা ছেদতে দেই বাপের ডে যাইয়া বিসর দিও না বাপের ডে যাইয়া বিসর না দিয় সবুর করে ঠাকা যাইতে পারো ওই সত্যে দেওয়া জায়গা টু ভেশতে চলিয়া যাইবে মুসুল্লি কয় পিছন থেকে একটা টটন লোক কয় হুজুর সত্যে জায়গা যাইবে বাকি টুক কই যাইবে কয় হেইয়া কথা তো কেতাবলাই বলাই নাই হেইয়া কথা কেতাবলাই বলাই নাই কে তার তুমি ওয়ায়সাল কারনি আল্লাহর নবীর দাঁত ভাঙার খবর শুনে সবগুলি দাঁত ফেলে দিলেন জাল গল্প তো বানিয়ে দিলে কেতাবের মধ্যে আল্লাহর নবীর অন্তকালের পরে ওয়ায়সাল কারনি যখন খবর পেলেন তখন তিনি কি আত্মহত্যা করেছিলেন নবীর দাঁত নাই আমার দাঁত থাকবে কেন নবী বেঁচে নাই আমি বেঁচে থাকলো কেন দাবি তো তাই হওয়ার দরকার ছিল বলে হেইয়া কথা তো কেতাব লেহে নাই কেতাবটা একটু ভালো করে তো পড়তে হবে তখন ওই ট্যাটন লোক করছে হুজুর ওয়াশটা আরেকটু ঘুরায় কন কয় কি কইতে হবে কয় যে বলেন মা বোমা সেচ্চা না ভেস্তে চলে যাইবে আর বাবাদেরকে বলেন বাবা জিরা মাদেরকে যদি ছেত্তা দেন পুরাটাই ছেত্তা দিয়েন যাতে পুরাটাই ভেস্তে যাইবার পারে সত্য দিবন্ত পুরাটাই দেন যাতে পুরাটাই ভেস্তে যাইবার পারে আপনার ওয়াজের দাবি হলো এই আজকে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে কেন আজকে জাসাই বাসাই করে দেখে না